ভুলিতে পারিনা তোমারে প্রাণ বন্ধু আমার বাজানো, ভুলিতে পারি না তো সবে নিয়াসয় আমার হরণ করে।
তোমারে।
আব্বা গো আশার বাণী দিয়া মুরে, সেই কথা কি নাই তোমার? সব নিয়াস হরণ করে আশার বাণী দিয়া মুরে, সে কথা কি নাই তোমার মন?
মনে।
তুমি ঘরে ঘরে প্রেম বিলাও, ও বলারে বাজান কেন কান্দাও? ঘরে ঘরে প্রেম বিলাও, ও বলারে
রে কেন কান্দা
মায়া কি নাই তোমার অন্তরে?
তোমারে,
প্রাণ বন্ধু আমার বাজানো, ভুলিতে পারি না তো।
তোমারে।
ফিরিত কালে বাজান বইলা আসিলে, আমার বাবা সাদকপুরী রে বলছিলাম, বাজানো আমি তো ফিরালি করতাম না বাজান, বাজান আমি ফিরালি করতাম না, আমি বেলায়েতের নাম ভালোবাসা থাকবো। তখন আমি বিশ্ববিদ্যালয় পড়ি, জগন্নাথ বিশ্ববিদ্যালয় ইউনিভার্সিটি থেকে আইসা আব্বাজান রে বলছি, আব্বা গো এই বড় দায়িত্ব, বিশাল বড় দায়িত্ব, নিজের জ্বালায় নিজে বাঁচি না, বক্তর জ্বালা কি এমনি বুঝাইতাম। আমার আব্বাজান বলছে কোনো টেনশন করো না, কোনো টেনশন করো না, আমি বুঝছেই তোমার কাছে দায়িত্ব দিতাছি। কিন্তু আমার ফিরিত কালে মহিলা ছিলে রাখবে তোমার চরণের তলে, সেই কথা কি গিয়াছো বলে। ফিরিত কালে বাজান বইলাছিলে রাখবে তোমার চরণের তলে, সেই কথা কি নাই তোমার মনে? গরে গরে প্রেম বিলাও, ও বলারে বাজান কেন কান্দাও? গরে গরে তুমি প্রেম এই তিবরিজ রে কেন কান্দাও? মায়া কি নাই তোমার
তোমারি মনে
প্রাণের বন্ধু প্রাণের বাজানো, ভুলিতে পারিনা তোমার। হে প্রাণের মুর্শিদ আমার বাজানো, ভুলিতে পারি না তো।
তোমারে,
ও বন্ধু ওই আমার বরিশালের বাজানের আরে, ওলি আল্লাহ বইল না, ওলি আল্লাহর পথ চাইর না, ওলি আল্লাহ ছাড়া কোনো উপায় নাই রে বন্ধু।
তোমারে।
আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু হইতে একটা হাদিস শরীফ আমি আপনাদেরকে শোনাইয়া যাই, কি লাভ হয় ওলি আল্লাহর দরবারে গেলে। আমার আল্লাহ রাব্বুল আলামিন কুরসির মধ্যে হাসরের ময়দানে বইসা থাকবো, এমন সময় মুমিনদেরকে আমার আল্লাহ তাআলা কি করবে, একটা আশ্রয়ের নিরাপদ আশ্রয়ে রাখবে। একটা গাছের নিচে ঠান্ডা ছায়া শীতল জায়গার মধ্যে আল্লাহর ওলিদেরকে রাখা হবে। মুমিন যারা, মুত্তাকি যারা, ফরেজগার যারা, নেক আমলকারী যারা, তারা হইল মুর্শিদের মুর্শিদের উপরে না নিচে? মুর্শিদের নিচে। হ্যাঁ, মুর্শিদ তো মুমিন বানায়, সুবহানাল্লাহ কোন। মুর্শিদ হচ্ছে ক্রিয়েটর অফ মুমিন। ও বন্ধুরে, ও আমার বাজানের, আরে মুর্শিদ হচ্ছে ক্রিয়েটর, বানানেওয়ালা, ইমানদার বানানেওয়ালা, মুমিন বানানেওয়ালা। কিতারে বাবা, কিতা লাগছে? খারাপ লাগতেছে না? কেডা জানি কইছে দোয়া দিয়ে আল্লাহ আই ফরেন, আপনি স্টেজে I foreign. হ্যাঁ মিয়া, আমরা হালের জগৎ, বাবের জগতের মানুষ, প্রেমের জগতের মানুষ, টেকা দিয়া এই সাধুক ফুরি বিক্রি হয় না, ঠিক না বেঠি? ওরে প্রেম যদি সই টাকায় পাইতো। বহুত মানুষের মাইক দিয়ে শুনতেছে, অনেকের ভাল লাগে না, যারা ভাল লাগে না তারা টাইম দেওয়ার সময় নেই, যারা আমার ভালো লাগে তারার মোবাইলে তো আমি ধরতাম পারি না বেটা, ঠিক না বেটি? মাইকের আওয়াজটা শুনতেছে, যারা কানে লাগে, যারা ভাল লাগে না, তিতা লাগে, তোমার মতো মানুষের আমার দরকার নাই। ওরে প্রেম যদি সই টাকায় পাইতো, গরে গরে প্রেম কিনি তোরে, ওরে যাহুলি আয়াম বিয়া যত যাইতো না কেউ বন জঙ্গলে, প্রেম কি আর টাকায় মিলে। দুই তিনটা জায়গা বেয়াদবি করো না, আব্বা আম্মার সাথে বেয়াদবি করো না, কালে কুলে মারা দিবা, মুর্শিদের সাথে করো না, কামেল কোন ওলি আল্লাহর সাথে বেয়াদবি করো না। জিও যদি বাঁচতে চাও একটু নম্র হও, ভদ্র হও, সভ্য হও, আল্লাহ তাআলা দেখবা তোমার জীবনের গুনাহ মাফ করে দিয়েছে। সবাই কয় আমিন। আল্লাহ যেন কবুল করে, সবাই কয় আমিন। বন্দিগি নাই, ইবাদত নাই, নবী ছাড়া মসজিদ নাই, নবী ছাড়া মাদ্রাসা নাই, আমার নবী ছাড়া কোনো প্রকারের ইবাদত বন্দি আমার আল্লাহ কবুল করবে না। আমার আল্লাহ তাআলা রাব্বুল আলামিন চব্বিশ ঘন্টা আমার নবীর উপরে দরুদ পড়ে, তাইলে কেমন ভালোবাসা বাসে, জোরে কোন আল্লাহু আকবার। আমার আল্লাহ চব্বিশ ঘন্টা আমার আল্লাহ শুধু পড়ে না, ইমানদারদেরকেও বলে। সর্বপ্রথম সমস্ত মাওলানারা এই ওই খুতবার মধ্যে সর্বপ্রথম বলে কি, ইন্নাল্লাহা, নিশ্চয় আমি আল্লাহ, ওয়া মালাইকাতাহু, আমার ফেরেশতাদেরকে নিয়া, ইউসাল্লুনা আলান নবী, আমার নবীর উপরে দরুদ পড়ি। সল্লু ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। ও ইমানদারেরা তোমরা পড়ো, সল্লু এটা বর্তমান এবং ভবিষ্যতের অর্থ দেয়, এটা মুজারের সিগা। বন্ধু গো, পড়ি এবং পড়ব, আমার আল্লাহ তাআলা পড়ে এবং পড়তেই থাকবে যেই নবীর উপরে দরুদ। এই নবী কত আপন বানানোর দরকার, এই নবীজিরে নামাজের মধ্যে ঢুকাইয়া রাখছে, যিনি পাক পাঞ্জাতনের সর্বপ্রথম বডি, আমার নবী রহমাতুল্লিল রহমাতুল্লিল। তাইলে নবীর প্রেম, আমার আল্লাহর কথা প্রথমে বললাম, তারপরে আমার নবীর কথা বললাম। বন্ধুগণ, নবী ছাড়া নামাজ নাই, রোজা নাই, হজ নাই, টুপি নাই, দাড়ি নাই। এই আজকে টুপি কিনলাম, যে যেই কালারের টুপি পরেন না কেন বন্ধুগো, উষা পরেন কেউ, গোল পরেন কেউ, কিস্তি পরেন কেউ, চোখা পরেন কেউ, যে যেই ধরনের টুপি পরেন বন্ধু, এই টুপি দিল কে? এই টুপি কার টুপি? আমার নবীর টুপি কার টুপি? এই এই টুপি কার সুন্নত? কার সুন্নত? এবার কারো দাড়ি কালো, কারো দাড়ি সাদা, কারো দাড়ি মেহেন্দি দিছে, কারো দাড়ি কলব দিছে। বন্ধু গো, এই দাড়ি কার সুন্নত? কার সুন্নত? নবীজির সুন্নত। ওই আমার বন্ধু গো, আমার নবীর সুন্নত দ্বারা এই দেহকে সৌন্দর্য করা যায়। নবীর সুন্নত দ্বারা পাঞ্জাবি আমার নবীর সুন্নত, এই তসবি আমার নবীর সুন্নত। বন্ধু গো, এই ডিলা কুলুপ করা আমার নবীর সুন্নত। প্রত্যেকটা বন্দেগীর মধ্যে, ইবাদতের মধ্যে আমার নবী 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 রহমাতুল্লিল রহমাতুল্লিল রহমাতুল্লিল। তিনাকে সালাম না দিলে কোনো নামাজ হইবনি, শরীয়তে নামাজ হইবনি, তরিকতপন্থীরা নামাজ হইবনি, মারফতপন্থীরা নামাজ হইবনি। বন্ধু, আমার নবীজিরে গুরুত্ব না দিলে সব নবীর নবুয়তি ক্যান্সেল হইয়া যাইব, ঈসা নবীর নবুয়তি ক্যান্সেল হইয়া যাইব। বন্ধু গো, মুসা নবীর ক্যান্সেল হয়ে যাইব, তৌরাত জবুর ইনজিল বাদ হয়ে যাইব আমার নবীজিরে না মানলে। তাই এটা বুঝছে, বুঝছে আমার আল্লাহ মিটিং করছে, মিটিং কইরা সব নবীরারে ডাকছে, ডাইকা বলছে আমার নবীজিরে প্রধান অতিথি বানাইয়া শেষকালে সর্বজগের সর্বশ্রেষ্ঠ নবী আমার নবী, লা নাবিয়্যে বাদি আনা খাতামান নাবিন, আমি শেষ নবী, আমার পর আর কোনো নবী আসবে না। যেই নবী ঘোষণা দিব আমার প্রিয় বন্ধু কলিজার টুকরা মায়ার নবী রহমাতুল্লিল আলামিনকে আমি পাঠাইব, তোমরা বলো সেই নবীর সঙ্গে একমত আছোনি? সব নবীরা একসাথে উত্তর দিলেন। দেওয়ার পরে আমার আল্লাহ কয়, আমি আল্লাহ সাক্ষী রইলাম, দুনিয়ার জমিনে সেই নবী যাইব, তোমরা সহযোগিতা করবা, তা যদি সহযোগিতা না করো তাইলে কাফ জালিমদের অন্তর্ভুক্ত হয়ে যাইবা।
আল্লাহু আকবার বলেন। কি নবী পাইলাম রে, কি নবী পাইলাম। দরখাস্ত লাগছে না, অ্যাপ্লিকেশন লাগছে না, বিনা চাওয়ায় বিনা অটোমেটিক মার্গর থেকে বাড়িয়েই রহমত রহমাতুল্লিল নবীর উম্মত হয়ে গেলাম।
আলামিন
কিয়ে কে কম হে কে মেরে খোদা নে মুঝে, আল্লাহ की है के कम है के मेरे खुदा ने मुझे अपना महबूब का उम्मती कर दिया, इस करम का करो शुक्र अदा, इस करम का करो
कैसे शुक्र कैसे
अदा, जो करम मुझ पे मेरे नबी कर दिया, इस करम का करो शुक्र कैसे अदा, इस करम का
करो शुक्र कैसे।
लम्हा लम्हा है मुझ पर नबी की अता, दोस्तों हो और मांगो मैं मौला से क्या, दोस्तों हो और मांगो मैं मौला से क्या, क्या है कम है के मेरे खुदा ने मुझे, क्या है कम
है कि मेरे खुदा ने मुझे
है अपना महबूब का उम्मती कर दिया, इस करम का
करो शुक्र कैसे अदा, इस करम का करो शुक्र कैसे अदा।
कोई मायूस लौटा ना दरबार से। সুবহানাল্লাহ বলেন। অনেকে বুঝেন, অনেকে বুঝেন না। বন্ধু, যারা বুঝেন না, কোনো মানুষ ফিরে যায় না আমার মুস্তফার দরবার থেকে। সব জায়গার মধ্যে ফিরা গেলেও আমার নবী মুস্তফার দরবার থেকে ফিরা যায় না রে বন্ধু। এই জন্য নবী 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 করতে করতে যেই ব্যক্তি কবরে যাইব, লাশটা শোয়ানোর সঙ্গে আবার দাঁড়াইয়া থাকবো আমার নবী রহমাতুল্লিল রহমাতুল্লিল।
আলামিন আলামিন।
বন্ধু আমার, এই জন্য বেশি বেশি নবীর পাগল হইবেন, নবীর জন্য কানবেন, নবীর জন্য আধা ঘন্টা সময় প্রতিদিন সময় কাজে লাগাইবেন। কিচ্ছু না পারলে কবেন আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ ওয়ালা আলে মুহাম্মদ, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ ওয়ালা আলে মুহাম্মদ। এইটা পারেন না এমন কোনো মানুষ নাই। বৈশা বৈশা নবীর দুরূদ শরীফ পড়বেন। নবীর দুরূদ শরীফ পড়িয়া জংলার হরিণীও মুক্তি পাইয়া গেছে, মাছ পর্যন্ত জাহান্নামের আগুন থেকে মুক্তি পাইয়া গেছে। নবীর দুরূদ শরীফ পড়িয়া সমস্ত সমস্ত নালায়েক নাফরমান পাপিষ্টি বান্দারা নবীর দুরুদের উসিলায় আমার আল্লাহ তাআলা তাদের জীবনের গুনাহ মাফ কইরা দিছে। ও বন্ধু আমার, এই জন্য নবীর পাগল হওয়ার দরকার আছে কি নাই? তাইলে নবীর পাগল কেমনে হইবেন? কেমনে নবীর পাগল হইতাম?
নবীর পাগল কেমনে হব? আল্লাহর পাগল হইমু আল্লাহর হুকুম মানলে, ঠিক কি না? তাহলে আল্লাহর হুকুম শুনাইছে আমার নবী রহমাতুল্লিল রহমাতুল্লিল আল্লাহ যে একজন আছে এইটা আমরা জানাইলো কেডায়? নবী রহমাতুল্লিল আল্লাহ যে একজন আছে এটা আমাদেরকে জানিয়েছে কে? নবীজি রহমাতুল্লিল আলামিন।
আলামিন।
সূরা আম্বিয়ার মধ্যে আমার আল্লাহ বলে, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল কায়নাতু কুমায়ে তওবা রাহমাতাল লিল কায়নাতু কুমায়ে তওবা
আলামিন। আলামিন। রহমাতাল লিল আলামিন।
ये सीनी की चीनाले आसान तसबला तंसूरी पा यूरी हर बात पोश बातरा रहमतल
रहमतल লিল আলামিন।
ইউরি।
हर बते पोश तेरा रहमतल लिल आলামিন।
তাহলে রহমাতুল্লিল আলামিনের জন্য আমরা নবীর উম্মত হয়েছি বন্ধু। তাইলে নবীর উম্মত হইলাম, নবীকে ভালোবাসলাম। আমার নবী যাওয়ার সময় দুইটা জিনিস বলে দিয়ে গেছে, যারা আল্লাহর কোরআনকে যারা আঁকড়িয়ে ধরবে এবং আমার আহলে বায়াতকে যারা আঁকড়িয়ে ধরবে, দুইটা জিনিস বিদায় হজের বাসনের মধ্যে আমার নবী বলে দিয়ে গেছে। এই দুইটা জিনিসকে যারা আঁকড়াইয়া ধরে রাখবে আমার উম্মতের মধ্যে তারা বেঈমান হবে না, তারা ঈমান হারা হইয়া মারা যাইবে না। শেষ পর্যন্ত আমার আল্লাহ বলল একটা কথা, আমার নবীর অনুসরণ করলে, অনুকরণ করলে আমি আল্লাহকে পাওয়া যাইব। তাইলে আল্লাহ পাওয়ানোর সিস্টেম একটা পাইলাম, নবী মুস্তফার কাছে গেলে আল্লাহ পাওয়া যাবে। তাইলে নবী মুস্তফার কাছে গেলাম, যাওয়ার পরে আমার নবী তেষট্টি বছর জীবন কাটাইয়া বিদায় হজের বাসনের মধ্যে কয় দুইটা কথা বইলাই যে রাইখা দিয়া যায় তোমাদের জন্য। সোয়া লক্ষ সাহাবীর সামনে দুই লক্ষ দুই কি রাখলেন, দুইটা কথা, দুইটা বাণী দিয়া গেলেন। আল্লাহ দিলেন একটা বাণী, আমার নবী দিলেন দুইটা বাণী। দুইটা বাণী বলল, কিতাব আল্লাহ ওয়া ইতরাতের রাসূল, এই আল্লাহর কালাম এবং কি আমার আহলে বায়াতকে যারা আঁকড়ায় ধরে রাখবো দুইটা জিনিস ছাড়বে না, তারা কি বেঈমান হবে? তারা কোনোদিন ইমান হারা হবে না। আর ইমানদার যারা, মুমিন যারা, ইমানদার যারা, মুমিন যারা, তাদেরকে দেখলেই চিনা যায়। ও বন্ধু গো, আমার আল্লাহ তাআলা কোরআন শরীফের মধ্যে বলে দিয়েছে। কেন নবী কোরআনের কথা বলে দিয়ে গেছে? বলার কারণ হইল কোরআন শরীফের ভিতরে এমন কিছু কথা আছে বন্ধু আমরা জানি না।
ঠিক না বেটি? সূরা তওবার একশো উনিশ নম্বর আয়াতে আমার আল্লাহ বলে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা ওয়া কুনু মাস সাদিকিন। হে ঈমানদারেরা, হে ঈমানদারেরা রে, আমি আল্লাহকে তোমরা ভয় করো এবং সত্যবাদীর সঙ্গ লাভ করো। তাইলে ঈমানদার যারা, তারা কি সত্যবাদী না মিথ্যাবাদী? তার সত্যবাদী, ঠিক না বেটি? সত্য বল সুপথে চল ওরে আমার মন, সত্য বল সুপথে চল ওরে আমার মন। সত্য কাজে কেউ নাই রাজি, ঠিক না বেটি? আমরা কি সবাই সত্যবাদী আছি? সত্যবাদী পুরা গ্রামে বিচারে দেখছেন আপনি একটা পাননি যে চব্বিশ সে বলতে পারে কোনোদিন মিথ্যা কথা বলে নাই। সত্য কাজে কেউ নাই রাজি, সবই দেখি তা না না না, জাত গেল জাত গেল বলে এ কি আজব কারখানা। বন্ধু আমার, তাইলে আমি যেই কথা বলতেছিলাম, সত্যের বাণী হইল কোরআন। এই কোরআনকে যারা আঁকড়িয়ে ধরে রেখেছেন বন্ধু, তারা সত্যবাদী, তারা আল্লাহর ওলি। এ আমার নবীর প্রেম যাদের কলবের মধ্যে আছে, তারা কি করে? আমার নবীর হুকুম মানে, আহলে বায়াতের অনুসরণ করে, পাক পাঞ্জাতন মানে, ওলি আল্লাহ মানে, পীর মুর্শিদ মানে। যেহেতু পীর মুর্শিদ স্টার্ট হইছে, স্টার্ট হয়েছে কোন জায়গা থেকে? পীর মুর্শিদের প্রথা কোন জায়গা থেকে চালু হইল? পীর মুর্শিদের এই প্রথা চালু হয়েছে শেরে খোদা মাওলা আলী মুশকিল কুশা। আমার নবীজি বলে, আনা মাদিনাতুল ইলমি ওয়া আলী উনবাবহা, আমি হইলাম এলেমের শহর, আমার আলী হইল সেটার দরজা। ওই জায়গা থেকে ওই দরজা দিয়ে বেলা নবুয়তের পরে বেলাত শুরু হলো। ওই বেলাতের সম্রাট আমার মাওলা আলী মুশকিল কুশা। ওই মাওলা আলীকে অনুসরণ অনুকরণ করে সারা পৃথিবীর মখলুকাতের সমস্ত আল্লাহর ওলিরা, ঠিক না বেটি? কেল্লা বাবায় অনুসরণ করেছে মাওলা আলীর, এই কারণে গেসু দারাজ কেল্লা শহীদের এত পাওয়ার। হযরত বাবা শাহজালাল ইয়ামেনি অনুসরণ করেছে মাওলা আলী মুশকিল কুশার, এই জন্য বাবা শাহজালাল সুরমা নদী পাড়ি দিছে। গেসু দারাজ কেল্লা বাবাই এই তিতাস নদী দিয়া বাইসা বাইসা আল্লাহ আল্লাহ জিকির কইরা বিধর্মীরে মুসলমান বানাইছে। সিপা সালাম নাসিরউদ্দিন শাহর উরুস আগামী পরশুদিন বৃহস্পতিবার থেকে শুরু হবে বন্ধু, বৃহস্পতিবার চলবে বন্ধু, শুক্রবারও চলবে। সেই সিপা সালা নাসিরউদ্দিন শাহর মাজারে কেন এত আল্লাহর অলির দরবারে মানুষ যায়? আমরা কেন পীরের দরবারে যাই? যাওয়ার কারণ কি? কি কারণে যাই? কি পাই? কি এমন লাভ আছে? বন্ধু কারে বুঝাইতাম, জ্বালা কারে বুঝাইতাম, জ্বালা বুঝাইতাম কারে কে বুঝবো? অসই গজার জ্বালাই এক সে জানে, মনের জ্বালা বুঝবে কে বন্ধু বিনে। ওরে আমার যত মনের জ্বালা গো, আমার যত মনের জ্বালা কইতাম আমি প্রাণ খুলে, মনের জ্বালা বুঝবে কে বন্ধু বিনে। সই গো যার জ্বালা একে সে জানে গো যার জ্বালা,
মনের দুঃখ বুঝবে কে বন্ধু বিনে।
আমার মনের জ্বালা বুঝবে কে মুর্শিদ বিনে। আমি অনেক দিন হয় আমার বাজান গোহারা, সৈগ বুক সিরিয়া দেখ না গো তোরা। আমি অনেক দিন হয় বন্ধু গোহারা, সৈগ বুক সিরিয়া দেখ না গো তোরা। আমার দিনে দিনে বারে জ্বালা গো, আমার দিনে দিনে বারে
জীবনে।
মনের রাগ বুঝবে কে বন্ধু বিনে। সই গো যার জ্বালায় গেছে জানে গো যার জ্বালায়,
জানে
মনের জ্বালা বুঝবে কে মুর্শিদ বিনে। একদিন যদি নিরলে পাইতাম, ঘুমের ঘরে একদিন যদি প্রাণ বন্ধুরে পাইতাম, প্রাণ বন্ধু প্রাণ বন্ধু রে ভুলিতে পারিনা তোমারে। ওই আমার বাজানের আরে, এগুলা আল্লাহর কালাম, কোরআনের হাদিসের তর্জমা তাফসীর। বন্ধু আমার আব্বাজান সুরে সুরে লিখে গেছেন, এই জন্য বেলায়েতের প্রসঙ্গে আসলাম। কোরআন শরীফের মধ্যে বেলায়েত আছে, নামাজের মধ্যে বেলায়েতের কথা আছে। আল্লাহু আকবার কোন। শুধু নবীর সালাম না, আল্লাহর অলিরারে সালাম না দিলেও নামাজ হবে না। বলবেন হুজুর এইটা আবার কোন কথা কইলেন, এতদিন তো কেউ এই কথা বলে নাই, আপনি কেমনে এই কথাটা বললেন, বাড়ির থেকে কি বানিয়ে নিয়ে আসছেন নি? বাজান রে, আত্মায়াতুর মধ্যে আপনারা সালাম দেন কি? আসসালামু আলাইনা আলা ইবাদিল্লাহে তাইলে যে কোনো হুজুরে ডাক দিয়ে জিঙ্গেবেন, হুজুর সোয়ালেহিনটা কিতা?
সালিহিন।
সোয়ালেহিনটা কারে কয়? ইবাদিল্লাহে সোয়ালেহিন, আল্লাহর বান্দার মধ্যে ও বন্ধু গো, যারা সোয়ালেহিন বান্দা আছে, নেককার বান্দা আছে, নেক আমলকার বান্দা আছে, যারা তাদেরকে আমার প্রত্যেক দিন নামাজের মধ্যে সালাম দেন আপনারা। আল্লাহর ওলিরে সালাম না দিলে, পীর মুর্শিদরে সালাম না দিলে, ও বন্ধু গো, ইমানদার মুত্তাকি মুমিন কামেল পীর মুর্শিদরে সালাম না দিলে নামাজ হবে? তাইলে বন্ধু আমার, এই জন্য সুরে সুরে কাসিদার মাধ্যমে কই, গজলের মাধ্যমে কই, মুর্শিদের শানের মাধ্যমে কই, ভুলিতে পারিনা তোমারে প্রাণ বন্ধু, প্রাণ বন্ধু রে, ভুলিতে পারিনা তোমার এ প্রাণের মুর্শিদ আমার বাজানো, ভুলিতে পারিনা তো।
সব নিয়া হরণ করে আশার বাণী দিয়া মুরে, সেই কথা কি নাই তোমার মনে? গরে গরে প্রেম বিলাও। আল্লাহ আকবার কন। এই আজকের পাগলা এসে পড়ছে। আল্লাহ আকবার কন। এই যে আমার আজকের মাহফিলের আমার পরপরই যে আলোচনা করবে হযরত মাওলানা কারি নাইমুদ্দিন আজিজি সুন্নি আল কাদেরী মাদ্দাজিল্লাহুল আলী, তরুণ প্রজন্মের সুন্নিয়াতের দ্বারক বাহক পিলার, এদের মধ্যে আছে ইশকে রাসূল, সুবহানাল্লাহ কন। এর কারণে এদের কারণে এদেরকে ভালোবাসলে আমার নবী খুশি। আল্লাহু আকবার কন। বন্ধু আমার আত্মাইয়াতুর মধ্যে যে আলোচনাটা করলাম তাসাউদের ইবাদিল্লাহে সালেহিন, ওই সালেহিনের কথাটাই হইল মুর্শিদ, ওই কথাটাই হইল ওলি আল্লাহ, ওই কথাটাই হইল মুর্শিদের ভালোবাসা। ভুলিতে পারিনা তোমারে প্রাণ বন্ধু আমার বাজানো, ভুলিতে পারি না তো সবে নিয়াসয় আমার হরণ করে।
তোমারে।
আব্বা গো আশার বাণী দিয়া মুরে, সেই কথা কি নাই তোমার? সব নিয়াস হরণ করে আশার বাণী দিয়া মুরে, সেই কথা কি নাই তোমার মন?
মনে।
তুমি ঘরে ঘরে প্রেম বিলাও, ও বলারে বাজান কেন কান্দাও? ঘরে ঘরে প্রেম বিলাও, ও বলারে
রে কেন গান্দা
মায়া কি নাই তোমার অন্তরে?
তোমারে
প্রাণ বন্ধু আমার বাজানো ভুলিতে পারি না তো।
তোমারে।
ফিরিত কালে বাজান বইলা আসিলে। আমার বাবা সাদকপুরী রে বলছিলাম, বাজানো আমি তো ফিরালি করতাম না বাজান, বাজান আমি ফিরালি করতাম না, আমি বেলায়েতের নাম ভালোবাসা থাকবো। তখন আমি বিশ্ববিদ্যালয় পড়ি, জগন্নাথ বিশ্ববিদ্যালয় ইউনিভার্সিটি থেকে আইসা আব্বাজান রে বলছি, আব্বা গো এই বড় দায়িত্ব, বিশাল বড় দায়িত্ব, নিজের জ্বালায় নিজে বাঁচি না, বক্তর জ্বালা কি এমনে বুঝাইতাম। আমার আব্বাজান বলছে কোনো টেনশন করো না, কোনো টেনশন করো না, আমি বুঝেই তোমার কাছে দায়িত্ব দিতাছি। কিন্তু আমার ফিরিত কালে মহিলা ছিলে রাখবে তোমার চরণের তলে, সেই কথা কি গিয়াছো বলে। ফিরিত কালে বাজান বইলাছিলে রাখবে তোমার চরণের তলে, সেই কথা কি নাই তোমার মনে? গরে গরে প্রেম বিলাও, ও বলারে বাজান কেন কান্দাও? গরে গরে তুমি প্রেম এই তিবরিজ রে কেন কান্দাও? মায়া কি নাই তোমার?
তোমারি
প্রাণের বন্ধু প্রাণের বাজানো ভুলিতে পারি না তোমার, হে প্রাণের মুর্শিদ আমার বাজানো ভুলিতে পারি না তো। ও বন্ধু, ওই আমার বরিশালের বাজানের আরে, অলি আল্লাহ বইল না, অলি আল্লাহর পথ চাইর না, অলি আল্লাহ ছাড়া কোনো উপায় নাই রে বন্ধু। আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু হইতে একটা হাদিস শরীফ আমি আপনাদেরকে শোনাইয়া যাই, কি লাভ হয় অলি আল্লাহর দরবারে গেলে। আমার আল্লাহ রাব্বুল আলামিন কুরসির মধ্যে হাসরের ময়দানে বইসা থাকবো, এমন সময় মুমিনদেরকে আমার আল্লাহ তাআলা কি করবে, একটা আশ্রয়ের নিরাপদ আশ্রয়ে রাখবে। একটা গাছের নিচে ঠান্ডা ছায়া শীতল জায়গার মধ্যে আল্লাহর ওলিদেরকে রাখা হবে। মুমিন যারা, মুত্তাকি যারা, ফরেজগার যারা, নেক আমলকারী যারা, তারা হইল মুর্শিদের মুর্শিদের উপরে না নিচে? মুর্শিদের নিচে। হ্যাঁ, মুর্শিদ তো মুমিন বানায়, সুবহানাল্লাহ কোন। মুর্শিদ হচ্ছে ক্রিয়েটর অফ মুমিন। ও বন্ধুরে, ওই আমার বাজানের আরে, মুর্শিদ হচ্ছে ক্রিয়েটর, বানানেওয়ালা, ইমানদার বানানেওয়ালা, মুমিন বানানেওয়ালা। কিতারে বাবা, কিদা লাগছে? খারাপ লাগতেছে না? কেডা জানি কইছে দোয়া দিয়া আল্লাহ আই ফরেন, আপনি স্টেজে আই ফরেন। হ্যাঁ মিয়া, আমরা হালের জগৎ, বাবের জগতের মানুষ, প্রেমের জগতের মানুষ, টেকা দিয়া এই সাধুকপুরি বিক্রি হয় না, ঠিক না বেঠি? ওরে প্রেম যদি সই টাকায় পাইতো। বহুত মানুষে মাইক দিয়ে শুনতেছে, অনেকের ভাল লাগে না, যারা ভাল লাগে না তারা টাইম দেওয়ার সময় নেই, যারা আমার ভালো লাগে তারার মোবাইলে তো আমি ধরতাম পারি না বেটা, ঠিক না বেটি? মাইকের আওয়াজটা শুনতেছে, যারা কানে লাগে, যারা ভাল লাগে না, তিতা লাগে, তোমার মতো মানুষের আমার দরকার নাই। ওরে প্রেম যদি সই টাকায় পাইতো, গরে গরে প্রেম কিনি তোরে, ওরে যাহুলি আয়াম বিয়া যত যাইতো না কেউ বন জঙ্গলে, প্রেম কি আর টাকায় মিলে। দুই তিনটা জায়গা বেয়াদবি করো না, আব্বা আম্মার সাথে বেয়াদবি করো না, কালে কুলে মরা দিবা, মুর্শিদের সাথে করো না, কামেল কোন অলি আল্লাহর সাথে বেয়াদবি করো না। জীব যদি বাঁচতে চাও একটু নম্র হও, ভদ্র হও, সভ্য হও, আল্লাহ তাআলা দেখবা তোমার জীবনের গুনাহ মাফ করে দিয়েছে। সবাই কয় আমিন। আল্লাহ যেন কবুল করে, সবাই কয় আমিন।